রাতের অন্ধকারে বাড়ি ভেঙে পড়ল জয়পুর ব্লকের যাদবনগর এলাকায়। শোকের ছায়া পরিবারে। ঘড়ির কাঁটা যখন সন্ধ্যা সাতটা, ঠিক সেই সময় নাকি বাড়ির ভিতরে সুভাষ মোল্লার দুই কন্যা ও স্ত্রী এবং অপর রুমে ছিল ছাগলের পাল। গত কয়েকদিন লাগাতার বৃষ্টির কারণে আজ সন্ধ্যায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একমাত্র ভরসা সেই বাড়িটি। কিন্তু সুভাষ মোল্লার গ্রাম যাদবনগর। সুভাষ মোল্লার আর্থিক অবস্থা এতটাই খারাপ যে দীর্ঘ বছর ধরে বাড়ির কোনো ব্যবস্থাই করতেই পারেননি। সকালে উঠেই সুভাষ মোল্লা বেরিয়ে পড়েন নিজের ব্যবসার উদ্দেশ্যে। ব্যবসা বলতে বেকারির মালপত্র বিক্রি, তাতে যা লাভ হয় সংসার টানতেই অস্থির হয়ে ওঠেন তিনি। জমি জমা কিছুই নেই তার। বাড়ি ভেঙে পড়ার সঙ্গে সঙ্গেই জয়পুর ব্লক প্রশাসনের আধিকারিকরা তড়িঘড়ি করে সুভাষ মোল্লার বাড়ি দেখতে পাঠান। উপস্থিত হন বৈতল ক্যাম্পের আধিকারিক এবং আশ্বস্ত করেন যে জয়পুর বিডিও থেকে দেখতে আসবেন আধিকারিকরা এবং তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। গ্রামবাসী সূত্রের খবর, তার বড় মেয়ে বিবাহের উপযুক্ত হয়ে উঠেছে, ফলত অনেকটাই চাপে রয়েছেন পুরো পরিবারের সদস্যরা। তবে আশা করা হচ্ছে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি বলে জানানো হয়েছে জয়পুর বিডিও অফিসের তরফে এবং গ্রাম পঞ্চায়েতের তরফে। আগামীকাল যুদ্ধকালীন পরিস্থিতিতে তাদের পাশে থাকবেন ব্লক প্রশাসন বলে জানা গিয়েছে। বাড়ির অবস্থা দেখে কান্নার রোল ওঠে পুরো পরিবারের। বক্তব্য দেওয়ার মতো পরিস্থিতিতে ছিলেন না পরিবারটি। গ্রামের এক বাসিন্দা তথা সারাফত ইসলামিয়া ক্লাবের কোষাধ্যক্ষ আসগর আলী কোটাল ঘটনার বিবরণ দিয়েছেন। শুনুন তিনি কি বলছেন, শোনাবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News ten Bangla.
মারো লাইট।
মানে আমি একদমই সামনাসামনি ছিলাম, ওদের বাড়িতেও ছিলাম। কারণ যেভাবে বাড়িটা ভেঙে পড়েছে তাতে করে থাকার মতো পজিশন নয়। এমনি দিন আনা দিন খাওয়া খেটে খাওয়া মানুষ, হ্যাঁ, এমনিতেই ওদের মেয়ে ছেলে আছে দুটি, হ্যাঁ, তারা বাড়িতে একদিকে স্বামী স্ত্রী থাকতো, দুটি মেয়ে ছেলে একটি ঘরে শুয়ে থাকতো। যদি একটু রাত করে হতো, যদি আটটা সাড়ে আটটার দিকে হতো, আমার মনে হয় পরিবারটা পুরোটাই ভেসে যেত একবারে, টেনে বের করতে হতো। তার সাথেও দেখেছি কিছু গবাদি পশু ছিল, তার সাথে সাথে গবাদি পশু একটা মারা গেছে, সেটাও আমরা চোখে দেখলাম, এখন পর্যন্ত টেনে উদ্ধার করতে পারিনি। তার সাথে সাথে আমি জয়পুর আমাদের যে পুলিশ ক্যাম্প আছে, বৈতল পুলিশ ক্যাম্পের পুলিশ প্রশাসনকে আমি কল করি বা ওদের অনেকে সামনাসামনি বলি, তেনারা সঙ্গে সঙ্গে দ্রুততার সাথে আসে এবং বাড়ির লোকের সাথে কথা বলে, তাদেরকে সান্ত্বনাও দেয়। এমনকি বিডিও সাহেবকেও কথা বলা হয় যে বিষয়টা দেখতে, তেনারাও আশ্বাস দিয়েছেন গতকাল কালকে সকালে আসবার জন্য। আমি ওনাদেরকে বলেছি যে যতটা সম্ভব আমরা এলাকাবাসীর থেকে হেল্প করব বা দেখবো বা যখন বাড়িটা পড়ে যায় একটা বিকট আওয়াজের শব্দ হয় শব্দ হয় তার সাথে সাথে গ্রামবাসীরাও বেরিয়ে আসে ছুটে, দ্রুততার সাথে তাদেরকে টেনে হিঁচড়ে বের করে। কিছু কিছু বাচ্চাদের দেখছি হাতে চোটও লেগেছে, আমরা দেখতে পেলাম। তো এর সাথে সাথে অসহায় মানুষটার পাশে আমরা চাইবো পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে তাদের ঘরের লিস্টে নামও নেই। বাড়িটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বাড়িটা কত মর্মাহতভাবে আছে। তারা কান্নাকাটি ভেঙে পড়েছে, এমনকি থাকার মতো কোনো পজিশন নেই। যাতে করে থাকতে পাই সেই দিকে আমরা বিডিও সাহেবকে বলবো একটু নজর রাখতে। আগামী দিনে যেটা হচ্ছে, সুভাষ মোল্লার মেয়েটিও তো যে বিয়ার উপযুক্ত হয়ে এসছে। উনি যে ব্যবসা করেন, মানে এটা রুটি বেকারির ব্যবসা করেন, পাড়াতে বিক্রি মানে বেচাকেনা করে করে যেটুকু আয় তা আসে তাতে করে দিনটাও চলে না। ওই দিন খাই দিন আজার, যদি একদিন বন্ধ হয়ে যায় তাতে করে খুব সমস্যার মধ্যে পড়ে যাবে। আমি চাইবো তাতে করে মানুষটাকে একটু পাশে দাঁড়ানো আর কিছু না।
নাম?
আমার নাম আসগর আলী কটাল, আমারও বাড়ি যাদবনগর বেহেরপাড়া কটালপাড়াতে বাড়ি।